ইতিমধ্যেই মুর্শিদাবাদে এসে পৌঁছেছেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা, আর তাদের কাছেই ক্ষোভ উগড়ে দিচ্ছেন জনগণ। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ধুলিয়ানের বাসিন্দারা তাদের কাছে এসে পৌঁছেছেন জাতীয় মহিলা কমিশন, আর সেখানেই জনগণের বক্তব্য, আতঙ্কে ঘুমোতে পারছেন না তারা। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, আতঙ্কে ঘুমোতে পারছি না, জাতীয় মহিলা কমিশনের কাছে ক্ষোভ উগড়ে দিলেন আক্রান্তরা। দিন দিন বেহাল অবস্থায় পরিণত হয়ে গিয়েছিল, বর্তমানে স্বস্তি ফিরছে, কিন্তু তাও আতঙ্কে ঘুমোতে পারছেন না জনগণ। জাতীয় মহিলা কমিশনের কাছে ক্ষোভ উগড়ে দিলেন আক্রান্তরা। আতঙ্কে ঘুমোতে পারছি না, জাতীয় মহিলা কমিশনকে বললেন ধুলিয়ানের বাসিন্দারা। মালদার পর আজ মুর্শিদাবাদে পৌঁছেছেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা। শনিবার তাদের সামনেই কান্নায় ভেঙে পড়লেন কার্যত আক্রান্ত পরিবারের সদস্যরা। তাদের একটাই দাবি, স্বস্তি ফিরুক, এভাবে আতঙ্কে আমরা ঘুমোতে পারছি না, বারবার আক্রান্ত হওয়ার ভয় থাকছে, এমনটাই জানিয়েছেন আক্রান্ত পরিবারের সদস্যরা। কার্যত কান্নায় ভেঙে পড়েছেন তারা জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিদের কাছে। শনিবার তাদের সামনেই কান্নায় ভেঙে পড়লেন আক্রান্ত পরিবারের সদস্যরা। আক্রান্তদের সঙ্গে কথা বলছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন সদস্যরা।
भाषा नहीं आ रहा, भयंकर। कोई महिला के पत्नी गया, पति गया, बेटा गया, कोई महिला के बेटा का गया, सबका ऐसा करके घर से निकाल के खींच के बाहर जाके उनको बुचर के तरह उनको कुपा के कटाया गया। उसका भयानक है। ऐसा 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 मामला बंगाल में हुआ कि हम नहीं जानते हैं, पहला बार देख रहा।
দেখো, অন করেছি, অন করেছি।
বুকে টেনে নিচ্ছেন, তাদেরকে আশ্বস্ত করছেন, তাদের পাশে রয়েছেন। আজকে মহিলা কমিশনের সদস্যরা আসার পরই কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি দিদি, এই বিভাগটা কি বলবেন?
ম্যাডাম, क्या बोलेंगे मैडम?